ধ্রুব এই মলিন বিমুগ্ধ মেয়েটাকে দূর থেকে মনটা ভরে দেখে যাচ্ছে। সাদা গায়ে অদিতির সৌন্দর্য যেন রীতিমতো চোখে ধরছে ধ্রুবর। ও স্থিরভাবে রোবটের মতো চেয়ে রয় ওর দিকে। অদিতি হেঁটে একটা ফোনের দোকানে ঢুকছে। ধ্রুব কি মনে করে হঠাৎ নিজেই বরাবরের মতো নিজের সংকীর্ণ মনের সঙ্গে বেইমানি করে ওকে চমকে দিয়ে বড় বড় পা ফেলে নিজেও ফোনের দোকানে ঢুকে পড়ে। অদিতি তখন তার হাতের বাটন ফোন দোকানের দিকে বাড়িয়ে দিয়েছে। দোকানে ধ্রুবকে দেখে অদিতিকে এড়িয়ে দ্রুত উঠে দাঁড়িয়ে সালাম ঠুকল। সালাম ধ্রুব ভাই। ধ্রুব মাথা নাড়িয়ে বসতে বলল। অদিতি ধ্রুবর নাম শুনে মুহূর্তে কেমন গুটিয়ে গেল। ওর হাত স্পষ্ট কাঁপছে। ও কাঁধের ব্যাগটা খামচে ধরে স্থির হয়ে গেল। ধ্রুব ততক্ষণে ওর পাশে এসে হেলান দিয়ে দাঁড়িয়েছে। অদিতি স্পষ্ট ঘ্রাণ শুকছে। ধ্রুবর গা থেকে ভাসছে মাদকের মতো পারফিউমের সুঘ্রাণ। এই পারফিউমের ঘ্রাণ ধ্রুব যখন দোকানে ঢুকেছে তখনই পুরো দোকানময় ছড়িয়ে গিয়েছিল। ধ্রুব অদিতিকে দেখল। ওকে কাঁপতে দেখে ধ্রুব হেসে উঠল নিঃশব্দে। দোকানি বড় বড় চোখে ধ্রুবর হাসি দেখে স্তব্ধ হয়ে অদিতির দিকে তাকালো। অদিতি তখন ওর বাটন ফোন থেকে সিম খুলছে। দোকানি ওদের দুজনকে দেখে যা বোঝার বুঝে গেল। উনি ধ্রুবর দিকে চেয়ে ভ্রু বাঁকিয়ে অদিতিকে ইশারা করে কিছু বোঝালো। ধ্রুব সম্মতি স্বরূপ হাসল। দোকানি এবার ঠোঁট ভরে হেসে সঙ্গে সঙ্গে পাশে থাকা সহকারীকে তাড়া দেখালো। ওই সবুজ ম্যাডাম রে চেয়ার আইনা দে। ধ্রুব ভাই, আপনি আমার এই সোফায় এসে বসেন। কি খাবেন বলেন? কোকা নাই? আপনি তো খান দেখি সবসময়। ধ্রুব আরও কিছুক্ষণ থাকবে নাকি এখানে? অদিতি আর চোখে ধ্রুবর দিকে তাকালো। ধ্রুব ততক্ষণে সোফায় পা ছড়িয়ে বসেছে। দোকানে ধ্রুবর কিছু বলার আগেই কোক একটা হাজির করেছে। অদিতির জন্য এনেছে আইসক্রিম। দোকানে অদিতিকে আইসক্রিম সাজছে দেখে ও ভীষণ অবাক হলো। অদিতি অপ্রস্তুত ভঙ্গিতে দ্রুত দুহাতে মানা করে বসল, লাগবে না আমার ভাইয়া, আপনি খামোখা এগুলো আনালেন কেন? আমি খেয়ে এসেছি। লজ্জায় পড়ে এমন নানা কথাই বলতে লাগলো ও। দোকানে শুনল না। জোরপূর্বক হাতে আইসক্রিম ধরিয়ে দিয়ে গাল ভরে হেসে বলল, আমাদের ভাই কিন্তু বাইরে শক্ত হলেও ভিতরে ভীষণ নরম ভাবি, আপনার তরে ভালো রাইখেন। ধ্রুব দোকানের এভাবে সরাসরি বলা দেখে খুক খুক করে কেসে উঠল। অদিতি দ্রুত কুঁচকে ফেলল। এই ভাবি ভার্সিটি ছড়িয়ে ডাক এত দূর অব্দি এসে গেছে, এসব নিশ্চয়ই ধ্রুব বা এর গ্যাংয়ের কাজ। অদিতি এবার কিছুটা বিরক্ত হলো। ধ্রুবর দিকে তাকালে ধ্রুব দু কাঁধ উঁচু করে ঠোঁট উল্টে ফেলল। এমন একটা ভান করলো যেন এসবের কিছুই ওর কাজ নয়। অদিতি ছোট করে হতাশার শ্বাস ফেলল। ও দোকানের দিকে চেয়ে রইল। ভাইয়া, আমার ফোন কবে নাগাদ ঠিক করে দিতে পারবেন? দোকানে অদিতির ফোনটা সহকারীকে ডেকে ওর হাতে দিয়ে দিল। অদিতির দিকে চেয়ে যথাসম্ভব অমায়িক গলায় বলল, আজকেই দিব ভাবি, আপনার কাজ সবার আগে হবে আমার দোকানে। দশ মিনিট খাড়ান।
প্রতিভাকে এতবার ভাবি ডাকা রীতিমতো হজম হচ্ছে না অদিতির। ও এবার দোকানের দিকে চেয়ে গম্ভীর গলায় বলে উঠল, ভাইয়া আমি বিয়ে করিনি এখনও, আমাকে প্লিজ ভাবি ডাকবেন না এভাবে। দোকানি হতভম্ব চোখে অদিতির দিকে চেয়ে আবার ধ্রুবর দিকে তাকালো। সে যেন পৃথিবীর সপ্তম আশ্চর্যের কথা শুনছে। ধ্রুব চোখের ইশারায় বোঝালো এই মেয়ে যা বলছে চুপচাপ তো মেনে নাও। দোকানি বুঝলো ধ্রুবর কথা। সে নিজেকে শুধরে নিয়ে এবার বলল, সরি আপু, আমি ভেবেছি আপনি আর বাদ দেন। ওই কামরুল, আপুর ফোন ঠিক হয়েছে? উনি আর কতক্ষণ অপেক্ষা করবে? বসের থেকে তাকাতে কামরুল হাত চালাচ্ছে দ্রুত। অদিতি অবাক। একটু আগে এই দোকানি তাকে বলেছে পরশু এসে ফোন নিয়ে যেতে, এখন দশ মিনিটের মধ্যে কাজ হাসিল। ওর বুঝে কিছুই আসলো না। অদিতির ফোন ঠিক করে দেওয়া হলো। দোকানি অদিতির দিকে ফোন এগিয়ে দিয়ে বলল, আপু আপনি এই যুগে এসব বাটন ফোন ইউজ করেন? আমার দোকানে কিন্তু ভালো টাচ ফোন আছে, দেখাবো আপনাকে। অদিতি দোকানে সাজিয়ে রাখা স্মার্টফোনগুলোর দিকে এক নজর চোখ বুলিয়ে তারপর মলিন হেসে বলে, লাগবে না ভাই, আসি। Thank you কাজটা এত দ্রুত করে দেওয়ার জন্য। দোকানি লাজুক হাসলো। অদিতি চলে যেতে দোকানি ধ্রুবর দিকে এগিয়ে গেল। ধ্রুব দোকানির হাতে খালি কোকের ক্যান ধরিয়ে দিয়ে উঠে দাঁড়ালো। দোকানি ধ্রুবর দিকে চেয়ে হতাশ গলায় আফসোস করে বলল, ভাই ভাবি পটেনি এখনো না? ধ্রুব উত্তর দিল না। দোকানের দিকে এক হাজার টাকার এক নোট বের করে দিয়ে বলল, এটা রাখো, ও যতবার এ দোকানে আসবে ততবার আমার বউ হিসেবে বেস্ট ট্রিট দিবে। দোকানি হাতে এক হাজার টাকার নোট দিয়ে ফ্যালফ্যাল চোখে ধ্রুবর দিকে চাইয়ে চেয়ে রইল। ধ্রুব ততক্ষণে দোকান থেকে বেরিয়ে অদিতির পিছু নিয়েছে। এই মেয়ে দাঁড়াও, কথা আছে তোমার সঙ্গে। ধ্রুব দৌড়াতে দৌড়াতে পেছন থেকে ডেকে আসছে। অদিতি থেমে গেল। নিঃশ্বাস আবারও থেমে গেছে যেন যেন ধ্রুব এগিয়ে গিয়ে ওর সামনে এসে দাঁড়ালো। হৃৎপিণ্ডে যেন একদম লাফিয়ে উঠে দ্রুত সঞ্চালিত হতে থাকলো। প্রতিবার কেমন এমন হয়? ধ্রুব কাছাকাছি এলেই অদিতি বুঝতে পারে ও আর স্বাভাবিক থাকছে না, উলট পালট হচ্ছে ও। এমনটার কারণ কি? অদিতি ভয়ে ভয়ে আশেপাশে তাকালো, কেউ কি দেখছে তোদের? কদি বাবা জেনে যায়। ধ্রুব ওর তাকানো থেকে বুঝে ফেললো। আশ্বস্ত করার জন্য শান্ত স্বরে বলল, কেউ নেই এখানে, রিল্যাক্স। অদিতি তবুও ভয় কাটল না। ও ধ্রুব চোখে চোখ রাখছে না, অন্যদিকে চেয়ে কাঁধের ব্যাগটা এক হাতে খামচে ধরে চাপা স্বরে জিজ্ঞেস করলো, কি কি চাই আপনার? চাই তো অনেক কিছুই। তো ধ্রুব আপাতত সেসব কথাই গেলই না, সরাসরি ও কথা বাড়ালো, বলে উঠল, আমার গিটার? মানে? অদিতি মাথা তুলে তাকালো, ওর অবাক গলা। আমার গিটার নষ্ট করে ফেলেছিলে, সেটা তুমি ঠিক করে আমায় ফেরত দিবে। আগামীকাল আমাদের আড্ডাখানার জায়গায় এসে নিয়ে যাবে, মনে থাকে যেন। কিন্তু ওটা আমি ইচ্ছে করে করিনি। অদিতি অস্বস্তি নিয়ে বলল, তো তোমার ইচ্ছে বা অনিচ্ছার ভিত্তিতে কেউ চলবে নাকি? কাল এসে নিয়ে যানো যাও।
ধ্রুবর কাট শক্ত কাট কাট স্বর যেন অদিতির গলা শুকিয়ে ফেলল। এতদিন ধ্রুবর নরম ব্যবহার দেখে অদিতি কিসব আকাশ কুসুম ভেবে বসেছিল, অথচ এখন পুরো চিত্রই ভিন্ন। ধ্রুব বাইরে যেমন শক্ত, ভিতরে তেমনই শক্ত। অদিতি এতকাল ভুল ভেবে এসেছে। ধ্রুবর এমন রূপ দেখে ওর মুখটা এবার শুকনো হয়ে গেল। ও ফ্যাঁসফ্যাঁসে গলায় বলল, ঠিক আছে, আমি ঠিক করে দিব, নিয়ে আসবেন ভার্সিটি কালকে। অদিতি আর দাঁড়ালো না। ঘুরে চলে যাওয়ার সময় ওর লম্বা কোমর ছাড়ানো চুল ধ্রুবর বুকের কাছে এসে ধাক্কা খেল। ধ্রুবর বুকে হঠাৎ এই ধাক্কায় যেন সুনামি বয়ে রইল। ও চোখ বুজে ফেলে, আবার ঘোর লাগা চোখে তাকালো। হেঁটে বেশি দূর যেতে পারেনি অদিতি। হঠাৎ ওর চুলে টান পড়ল। লম্বা চুলের একটা অংশ আটকে গেল ধ্রুব শার্টের বোতামে। আচমকা চুলের গোড়া ব্যথা অনুভব করায় গুঙ্গিয়ে উঠে পেছনে তাকালো অদিতি। ধ্রুব নিজেও আহাম্মক হয়ে শার্টের দিকে চেয়ে আবার অদিতির দিকে তাকালো। অদিতি ভীষণ অপ্রস্তুত হয়ে গেছে। ধ্রুব ওকে দেখছে। ওরা দুজন এই ঘটনার অনেকটাই কাছাকাছি চলে এসেছে। অস্বস্তিতে অদিতি আর একবারও ধ্রুব চোখের দিকে তাকালো না, বরং চুলের গোড়া এক হাতে চেপে অপর হাতে নিজের চুল টানলো কিছুক্ষণ। ছুটছে না, উল্টো দিকে চুল ছিঁড়ে হাতে আসছে। চাইলে অদিতি শার্টের বোতাম থেকে আরাম করে চুল ছাড়িয়ে নিতেই পারে, কিন্তু এদের দুজনে না চাইতেও একে অপরের আরও কাছে আসতে হবে, যা অদিতি কোনো দিনও চাইবে না। ধ্রুব তীক্ষ্ণ চোখে অদিতির নাচন কোতন দেখেই যাচ্ছে। ওর বড্ড হাসি পাচ্ছে এই অবস্থায়। যতই অদিতি চায় ধ্রুব থেকে দূরে যেতে, ততই যেন ডেন্সিটি ওদের টেনে জোর করে একে অপরের কাছাকাছি এনে ফেলে। অদিতি চাইলেও যেমন ধ্রুবকে ইগনোর করতে পারেনি, তেমনি ধ্রুব নিজেও না ছুটে ছুটে এসেছে এতটা পথ। ওদিকে চুল ছুটছে না দেখে অদিতি রেগে বিরক্ত হয়ে এবার টান দিতে উদ্যত হলো চুল। ধ্রুব যেন এতে হতভম্ব হয়ে গেল। ও হঠাৎ চেঁচিয়ে উঠল, রিল্যাক্স রিল্যাক্স, ওয়েট, আমি হেল্প করছি, চুল ছিঁড়ে ফেলার দরকার নেই। অদিতি থমকে গেল, কানের পেছনে চুল গুজে আস্তে করে হাত সরিয়ে ফেলল। ধ্রুব ওর দিকে চেয়ে তারপর মনে মনে হেসে উঠে চুল বোতাম থেকে ভীষণ যত্ন নিয়ে ছাড়িয়ে দিল। এরপর অদিতির দিকে চেয়ে বলল, ডান, এতগুলো চুল ছিঁড়লে অযথাই। ধ্রুব ঠোঁটে উপহাস। অদিতি মাথা নিচু করে ছোট করে ধন্যবাদ বলল, তারপর এক ছুটে বেরিয়ে গেল। অদিতি দৌড়ে চলে যাচ্ছে। ধ্রুব বুকের শার্টের ওই বোতাম আরও একবার দেখল, তারপর অদিতির যাওয়ার দিকে চেয়ে হঠাৎ করেই ওর হাসি ফুটল ঠোঁটে। ধ্রুব আনমনে হয়ে বলে বসল, এমন শুকনো thank you ও আশা করেনি। ধ্রুব সেদিন বাড়ি ফিরল। বাড়ি ফিরলে দেখে সৌরভ ইয়ামিন খাবার টেবিলে বসে খবরের কাগজ পড়ছেন। সার্ভেন্ট খাবার বেড়ে টেবিলে সাজাচ্ছে। ধ্রুব যেতেই সৌরভ খবরের কাগজ রেখে ফেললেন দ্রুত। উদ্দেশ্য, ছেলে দেখুক তাকে, বুঝুক বাবা যে সময় ফ্রি থাকে সেই সময় পুরোটাই তার ছেলের জন্য। সৌরভ মুখ পড়ে হেসে ছেলেকে ডাকলেন, ধ্রুব আসো, বাবাটা আজ অনেকদিন পর একসঙ্গে খাবার খাবো। ধ্রুব বাঁকা চোখে তাকালো, তারপর তার ছেলে হাসি হেসে বলল, কাম অন, এখানে কেউ নেই তোমার নাটক দেখার জন্য, you can enjoy.
ধ্রুব সিঁড়ি ভেঙে উপরে উঠে গেছে। সৌরভ ইয়ামিনের বুকটা কেঁপে উঠল। বাবাদের ছেলেদের প্রতি ভালোবাসাটুকু ধ্রুব এত সহজে নাটক বলে চলে গেল। ছেলের প্রতি এই দূরত্ব সৌরভকে বড্ড পোড়ায়। সৌরভ চান এই নাটকের শেষ হোক, ছেলেটা তার বুকে আবার ফিরে আসুক। অতীতের ভুলগুলো যদি টাইম ট্রাভেল করে শুধরে ফেলা যেত, সৌরভ যত টাকাই লাগাতো উনি সব মুছে ফেলতো ধ্রুব স্মৃতি থেকে। তার ভাবনার মধ্যে ফোন কল এলো হঠাৎ। উনি মনটা খারাপ করে কল রিসিভ করলেন। ওপাশ থেকে একজন বলল, স্যার, ধ্রুব স্যারকে আজ একটা মেয়ের সঙ্গে দেখা গেছে। আমার মনে হচ্ছে এটা সেই গুজবের মেয়েটাই। সৌরভের চোখ মুখ হঠাৎ উজ্জ্বল হয়ে গেল। উনি চমকিত গলায় বললেন, মেয়েটা কি অদিতি? অদিতি হায়াত? রাহুল, প্লিজ তুমি দ্রুত খবর নাও। আমি নিজে ওই মেয়ের সঙ্গে দেখা করব। আমার ছেলেকে এবার আমি নিজে ওর পছন্দের জিনিস পাইয়ে দিতে চাই। ওপাশ থেকে আরও কিছুক্ষণ কি বলা হলো। সৌরভ কথা বলে কল কাটলেন। ওনার চোখে মুখে অদ্ভুত খুশি খেলা করছে। ধ্রুবকে সামলে নেওয়ার জন্য এবার হয়তো আল্লাহ কাউকে পাঠিয়েছে। সৌরভ দোয়া করতে লাগলেন মনে মনে, এই মেয়েটাই যেন ধ্রুব জীবন পাল্টে দেওয়ার জন্যই আসে। কঠোর ধ্রুব ইয়ামিনের ভেতরের নরম সত্তাকে বাইরে টেনে নিয়ে আসে। ধ্রুব রুমে ঢুকে ফ্রেশ না হয়ে সর্বপ্রথম ওর গিটার হাতে তুলল। গিটারের একপাশে এখানো লেখা don't touch. ধ্রুব ওই লেখাটায় হাত বুলালো। চোখে ভেসে অদিতির গোলগাল আতঙ্কিত ভয়ার্ত মুখটুকু। যে মেয়ে ধ্রুবকে দেখলে গুটি গুটিয়ে যায়, কাঁধের ব্যাগ চেপে ধরে কম্পিত হাতে। ধ্রুব অদিতির এক একটা কাণ্ড মনে করে আনমনে কখন হেসে ওঠে ও নিজেও বলতে পারেনি। ধ্রুব এবার নিজের কাজ শুরু করে। গিটার হাতে নিয়ে নিজের এতদিনের শখের ইনস্ট্রুমেন্টের স্ট্রিং দুটো টেনে টুনে আলগা করে ফেলল। ট্যানিং পেক্সগুলো বারবার ঘুরিয়ে নষ্ট করে ফেলল। অযথা গিটারের স্ট্রিং ফেন্স বিটস এদিক সেদিক করে নষ্ট করার চেষ্টা করলো। সব কাজ শেষ করে গিটারের এবার চালানোর চেষ্টা করলো। বিদঘুটে একটা আওয়াজ আসছে এটা থেকে। নিজের গিটারের আওয়াজ নিজেই বিরক্ত হয়ে কানে আঙুল ঢুকিয়ে কান চেপে ধরলো। তারপর ধীরে ধীরে তার এতদিনের শখের নষ্ট গিটারে হাত বুলিয়ে দিতে দিতে ভাবলো ভাবতে লাগলো অনেক কিছুই। হয়তো ধ্রুব ইয়ামিনের শখের জিনিসই তার শখের নারীকে পাইয়ে দিতে পারে। ধ্রুব গিটারে হাত বুলাতে বুলাতে বাঁকা হেসে বলল কটা line, love me like your guitar. Dhruba স্বভাবত তার আড্ডাখানায় বটতলায় এসে দাঁড়িয়েছে। সঙ্গে আছে ও থ্রি ইডিয়টসের গ্যাং। ধ্রুবর হাতে নষ্ট গিটারটা, ও সেটা বাইকের ওপর রেখে এসে বেঞ্চে পা ছড়িয়ে আরাম করে বসেছে। দুহাত বেঞ্চের ওপর ঠেস দিয়ে পিঠ দেয়ালে পিঠ পেছনের দিকে হেলিয়ে শীষ বাজাতে বাজাতে আশেপাশে তাকাচ্ছে শুধু। ইমন এবং বাকিরা একে অপরের দিকে অবাক চোখে চেয়ে দেখছে। আজ ধ্রুবকে বড্ড অন্যরকম দেখাচ্ছে, মনে হচ্ছে ওর মেজাজ ভীষণ ফুরফুরে আজ। ইমন ধ্রুবর দিকে চেয়ে খোঁচা দিয়ে বলল, খোকাবাবু কি প্রেমে পড়েছেন? ধ্রুব উত্তর দিল না, অথচ শীষ বাজাতে বন্ধ করে দিয়ে ইমনের দিকে চেয়ে ভ্রু বাঁকালো। ইমন এবার ধ্রুবর দিকে চেয়ে নিজেও ভ্রু কুঁচকে কৌতুক গলায় শুধালো, আহা প্রেম, আশেপাশে বইছে প্রেমের ধারা। কে জানে এই প্রেম কখন ছড়িয়ে গেছে আমার তোমার বা আওয়ার রাফটাপ ধ্রুবর মনেও।
নিজের মনে কবিতা তৈরি আবৃত্তি করে বলল ইমন। কবিতা বলে বড্ড হাসি খুশি হয়ে বাকিদের দিকে তাকিয়ে বলল, দেখ কেমন কবিতা বানায় তোদের ভাই। আমাকে যেন কেন সাংস্কৃতিক ক্লাব থেকে রিজেক্ট করলো। এই বেটাদের ধরে ধরে কাঁচা গু খাওয়ানো উচিত। ট্যালেন্ট চেনে না, অথচ বসে গেছে জাল বাসনে। বলে কলা ঝাঁকালো ইমন। ধ্রুব তাকিয়েছিল ওর দিকে। ইমনের কথা শুনে বাকিরা একে অপরের দিকে অনেকক্ষণ চেয়ে তারপর আচমকাই ধ্রুব ফিক করে হেসে উঠল। ধ্রুবর সাথে সাথে এবার হাসলো বাকি দুজন। ইমন বোকার মতো ওদের হাসি দেখছে। ধ্রুব হাসতে হাসতে উঠে দাঁড়িয়ে ইমনের কাঁধে হাত রেখে ওর ওপর শরীরে পুরো ভর ছেড়ে দিয়ে লুটিয়ে পড়ল। প্রচণ্ড মজা পেয়েছে যেন ইমনের কথাটায়। ধ্রুব হেসে বলল, এই কবিতা আবৃত্তি ছিল মামা। Go and get some basic human books. বাকিরাও একে একে শব্দ করে হেসে ইমনের গায়ে লুটিয়ে পড়ল। ইমন মুখ ভার করে ওদের দিকে চেয়ে রাখল। তারপর ধাক্কা দিয়ে সবাইকে নিজের গায়ের ওপর থেকে সরিয়ে দিয়ে ভরিক্কি গলায় বলল, বন্ধু নামে তোরা এক একটা কলঙ্ক, তোদের তো জেলে ঢুকিয়ে দেওয়া উচিত মানহানির মামলায়। ধ্রুব হাসি থামে, এবার বসলো বেঞ্চে, সিগারেট ধরালো এবার একটা। ইমন ওদের সবাইকে অনেকটা এখনও কড়া মেজাজে দেখে যাচ্ছে। হঠাৎ ইমনের চোখ গেল বাইকের ওপর, গিটার বেঁধে রাখা সেখানে। ইমন গিটারে এত করুণ অবস্থা দেখে আঁতকে উঠে গিটার ছুঁয়ে হতভম্ব গলায় বলল, আই ধ্রুব, এই গিটারের এত করুণ অবস্থা কেন? ধ্রুব হেলায় তাকালো গিটারের দিকে, পরে কাঁধ ঝাঁকিয়ে গা ছাড়া ভাবে বলল, আমি করেছি। তুই? ইমন এবার যার পর নাই অবাক। ধ্রুব নিজের হাতে তার এত শখের গিটারের এই করুণ হাল করেছে। ধ্রুব সিগারেটের ধোঁয়া ওপরের দিকে ছাড়তে ছাড়তে নিজের মতো করে জবাব দিল, হ্যাঁ, কারণ এটা কেউ ঠিক করে দিতে আসছে। ঠিক করে দি? ইমনে বাকি কথা শেষ করতে পারেনি, তার আগে রাজু ফিসফিস করে সবাইকে বলল, ভাই, ভাবি এদিকে আসছে। ধ্রুব সিগারেট মুখে নিয়ে তাকালো সামনে। অদিতি জোরো সোরো ভঙ্গিতে ওদের দিকে এগিয়ে আসছে। এক পা এগোচ্ছে তো আরেকবার আশেপাশে তাকাচ্ছে। ধ্রুব মনে মনে হাসে, মেয়েটা ভরা ভার্সিটিতে ভয় পাচ্ছে। কেউ বুঝি ওর ছবি তুলে ফেললো, ওর ছেলেদের সাথে বলা কথাগুলো লিক করে দিল। অথচ বোকামে এটা জানে না এটা ধ্রুব ভার্সিটি, এখানে ধ্রুব যা চায় যেভাবে চায় সেভাবে সব ঘটে এসেছে এবং ঘটে যাবে। ধ্রুব ইয়ামিনের কাউকে ভালো লেগেছে, কোনো শালার সাহস হবে না ধ্রুবর এই জিনিসের দিকে নজর দেওয়ার, ছবি তোলা তো দূরের কথা। অদিতি ধীরে ধীরে হেঁটে ওদের সামনে এসে দাঁড়ালো। ধ্রুব ততক্ষণে অদিতির থেকে চোখ সরিয়ে আনমনে সিগারেট ফুঁকছে, যেন সে অদিতিকে এতক্ষণ লক্ষ্যই করেনি। অদিতি ধ্রুবর সামনে দাঁড়াতেই ইমন নিজের হতভম্ব ভাব কেটে স্বাভাবিক গলায় হেসে জিজ্ঞেস করল, আরে ভা অদিতি কেমন আছো? কোনো দরকার? অদিতি হাসার চেষ্টা করলো, ফাঁকা ঢোক গিলে ধ্রুবর দিকে চেয়ে বলল, আপনার গিটারটা। ধ্রুব এবার তাকালো অদিতির দিকে। অদিতি ওই তাকানোতে অপ্রস্তুত ভঙ্গিতে সেটিয়ে গেল। ধ্রুব সেসবের ধার আজ ধারল না, ইমনের দিকে ইশারা করে বলল, ইমন গিটারটা ওকে দিয়ে দে।
ইমন ধ্রুবর দিকে চেয়ে ভ্রু বাঁকালো। ধ্রুব নিজের মতো করে বসে আছে। হয়তো এটা ধ্রুবর কোনো প্ল্যান, তাই ইমন আর দুবার ভাবল না। চুপচাপ গিটার খুলে অদিতির হাতে ধরিয়ে দিল। অদিতি গিটার হাতে নিয়ে ওটাকে দেখে রীতিমতো হতভম্ব হয়ে অল্প আওয়াজ চেঁচিয়ে উঠল, আল্লাহ, এ কি অবস্থা এটার? আমি তো এটাকে এতটা নষ্ট করিনি। ধ্রুব ভ্রু বাঁকিয়ে বলল। অদিতি ভ্রুর ধ্রুবর এই চাহনি দেখে বিড়াল ছানার ন্যায় মিনমিন করে থেমে গেল। ও আলগোছে গিটার কাঁধে ঝুলিয়ে বলল, আমি ঠিক করে আনবো কালকে। গুড গার্ল। ধ্রুব আগের মতো নির্বিকার। অদিতি তারপর আর একবার ভুলক্রমে তাকালো না ধ্রুবর দিকে। গিটার হাতে চলে যাচ্ছে ও। ধ্রুব ও যেতেই সিগারেট রাস্তায় ফেলে পা দিয়ে পিষে ধরে উঠে দাঁড়ালো। ইমন পাশ থেকে বলল, অযথা মেয়েটাকে চালাচ্ছিস, পছন্দ করলে ডিরেক্ট বলে দে না। ধ্রুব বাইকে চেপে বসে ইঞ্জিন চালু করতে করতে জবাব দিল শান্ত স্বরে, যত জ্বলবে তত ধ্রুবকে চিনবে, যতদিন না ধ্রুবকে চিনেছে ততদিন চলুক না। সেদিনের কয়েকদিন পরেই আসে কালচারাল প্রোগ্রামে দুই হাজার চব্বিশের ফাইনাল দিনটা। পুরো বিশ্ববিদ্যালয় যেন আজ নতুন রঙে সেজেছে। পুরো বিশ্ববিদ্যালয় নিয়ন বাতি দিয়ে সাজিয়ে রাখা, হরেক রকম ফুল দিয়ে সদর গেট সাজানো হয়েছে। অতিথিদের বরণ করার জন্য মালা আনানো হয়েছে, ফুল চকলেটের ঢালা সাজানো হয়েছে। যাকে বলে হই হই রই রই অবস্থা পুরো বিশ্ববিদ্যালয় জুড়ে। ওদিকে কাঠের পুরোনো দিনের আলমারির সামনে ভ্রু কুঁচকে কোমরের দুপাশে হাত রেখে দাঁড়িয়ে আছে অদিতি। ও আজ কী পরবে সেটাই এতক্ষণ ধরেও ভেবে পাচ্ছে না। ওর আজ পারফরমেন্স আছে, গাইবা গান গাইবে সে এতগুলো মানুষের সামনে, তবে সেটা লুকিয়ে। তানিয়া কথা দিয়েছে ওকে কেউ অদিতির ভিডিও করবে না, ছবি তুলবে না, এটা দেখার দায়িত্ব তানিয়ার নিজের। অদিতির বাবা কোনোদিন জানবে না অদিতি আজ এতগুলো লোকের সামনে গান গেয়েছিল। অদিতি তানিয়ার কথায় কিছুটা ভরসা পাচ্ছে এখন। প্রথমে অদিতি ভেবেছিল লাল রঙের আনারকলি জামা পরবে, কিন্তু তানিয়া কোথা থেকে একটা নীল শাড়ি এনে ওর হাতে ধরিয়ে দিয়েছে। অদিতি মানা করতে পারেনি। তানিয়া রীতিমতো বেঁধে সেধে শাড়িটা পরিয়ে হালকা সাজিয়েও দিয়েছে। এতগুলো গণ্যমান্য লোক আসবে, সে যেভাবে তো তাদের সামনে পারফরমেন্স করা যায় না। শ্বাস শেষে তানিয়া ঘড়ি দেখলো, দেরি হয়ে যাচ্ছে ওদের। তানিয়া তারা দেখালো এবার। অদিতি রুম থেকে বেরোনোর আগে ধ্রুবর গিটার তুলে নিল হাতে। তানিয়া ধ্রুবর গিটার মুহূর্তে চেনে ফেললো। অবাক হয়ে প্রশ্ন করলো, এই এটা ধ্রুব ভাইয়ের গিটার না? এটা তোর রুমে কেন? অদিতি চাপা স্বরে মুখ লুকিয়ে বলল, ঠিক করাতে এনেছিলাম। তুই ঠিক করাতে এনেছিস? ধ্রুব ভাই নিজে দিয়েছে ঠিক করাতে? তানিয়া কিছুটা সন্দেহ নিয়ে বলল। অদিতি সরল মনে জবাব দিল, আমি সেদিন এটা নষ্ট করে ফেলেছিলাম না, তাই আমাকে ওরা এটা ঠিক করানোর জন্য জোর করে হাতে ধরিয়ে দিয়েছে। এত বাজে অবস্থা ছিল এটার, আমার কতগুলো টাকা গচ্ছা গেছে জানো? তানিয়া হাঁ করে অদিতির বলা ধ্রুবর প্রতি অভিযোগগুলো শুনছিল। অদিতির কথা শেষ হতে তানিয়া এবার ফিক করে হেসে উঠল। অদিতি বোকার মতো ওর হাসি দেখে বলল, হাসছো কেন? তানিয়া ঠোঁট চেপে হাসি আটকানোর চেষ্টা করে এগিয়ে এসে দু কাঁধ আগলে ধরল অদিতির। ওর গালটা টেনে নিয়ে হেসে বলল, হাসছি কারণ তুই অনেক ভোলা। আহারে, কিভাবে যে সামনে তোর মতো একটা মেয়ে এমন রাফটাফ মানুষকে সামলাবে, গড নোজ। অদিতি বাঁকালো। তানিয়া হেসে উঠে অদিতিকে ঠেলতে ঠেলতে রুমের বাইরে নিতে নিতে বলল, সেটা সময় বলবে কাল, এখন চল, দেরি হচ্ছে আমাদের।